তরুণ নির্ভর দল নিয়ে টি টোয়েন্টি সিরিজে বাংলাদেশকে মোকাবেলা করবে বিশ্ব চ্যাম্পিয়ন ভারত। গোয়ালিয়রে আজ সিরিজের প্রথম ম্যাচে মুখোমুখি হওয়ার আগে নিজেদের পরিকল্পনা কিছুটা প্রকাশ করেছেন স্বাগতিক অধিনায়ক সূর্যকুমার যাদব। এই সিরিজ দিয়ে অভিষেক হতে যাওয়া একাধিক ক্রিকেটার এবং ওপেনিং ব্যাটার নিয়েও কথা বলেছেন তিনি। প্রথমবার মাতবাড়াও ক্রিকেট স্টেডিয়ামে আন্তর্জাতিক ক্রিকেট গড়াতে যাচ্ছে বাংলাদেশ ভারতের আজকের ম্যাচ দিয়ে। বাংলাদেশ সময় সন্ধ্যা সাড়ে সাতটায় ম্যাচটি শুরু হবে। এই ম্যাচে অভিষেক হতে পারে আইপিএলে গত আসরে গতির ঝড় তোলা পেসার মায়াঙ্ক যাদবের, যাকে এক্স ফ্যাক্টর বলে উল্লেখ করেছে স্বাগতিক অধিনায়ক। এছাড়া সূর্যকুমার ওপেনিংয়ে সঞ্জু স্যামসনকে খেলানোর পরিকল্পনার কথাও জানান। জাসওয়ালা এবং শুভমান গিলদের অনুপস্থিতি টি টোয়েন্টি সিরিজে ভারতের ওপেনিংয়ে পরিবর্তন আসবে সেটা আগেই অনুমেয় ছিল। এছাড়া পিচ কেমন হতে পারে সেই ধারণাও মিলেছে সূর্যকুমারের কথায়। ম্যাচ পূর্ববর্তী সংবাদ সম্মেলনে তিনি বলেছেন, এই সিরিজে ওপেন করতে চলছে সঞ্জু স্যামসন। উইকেট স্লো নয়, টি টোয়েন্টি ফরম্যাটে উইকেট ভালোই হয়। এখানকার পরিস্থিতি এবং পিচ সম্পর্কে আমরা ওয়াকিবহল। শিশির নিয়েও ভাবনা রয়েছে আমাদের। মাঠে কি করণীয় সেটা আমরা জানি। যদি সবাই অবদান রাখতে পারে তাহলে নিশ্চয় আমরা আশানুরূপ ফলই পাবো। সঞ্জু স্যামসনের সঙ্গে ওপেনিংয়ে খেলার সম্ভাবনা বেশি আগ্রাসী ওপেনার অভিষেক শর্মার।